মা খাবার রান্না করে নিয়ে আসতেন, সন্তানকে খাবার খাইয়ে দেওয়ার পাশাপাশি আন্দোলনকারীদেরকেও খাবার খাইয়ে দিতেন।
জামাত, চরমোনাই ও এনসিপি মিলে সাম্প্রদায়িক বাংলাদেশের সংস্কৃতি পরিপন্থী তথা বাংলাদেশ বিরোধী রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়।
জাতিসংঘ আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের উপরে যখন নির্যাতন নিষ্পেষণ হয়, তখন তারা মুখে কুলুপ আঁটে, তাদের মানবাধিকার সেখানে কথা বলে না। অতীতে আমাদের ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সভাপতি সহ সাবেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ বারবার গ্রেফতার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন।
তরুণ আলেম মুফতি রেজাউল করিম আবরার সাহেবের নামে জঙ্গির একটা মামলা দেওয়া হয়েছে।
এই বক্তব্যের পরে নতুন একটা জাগরণ আমরা দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দশ দিকের নতুন একটা এপিসোডে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। শারাফাত হাওলাদারের ক্যামেরায় আমি হোসেন মোহাম্মদ আরমান। আজকে সমকালীন কিছু প্রশ্ন নিয়ে আজকে আমরা কথা বলবো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মুহতারাম সহসভাপতি ছাত্রনেতা মুনতাসির আহমদ ভাইয়ের সাথে। প্রথমেই আজকে আমাদের দশ দিকের পক্ষ থেকে ভাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি তারই ব্যস্ততা সত্ত্বেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের সমকালীন আলাপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি অনেক ব্যস্ত মানুষ, আমরা জানি, একটা সংক্ষিপ্ত সফরের জন্য এসেছেন, তার ভিতর থেকে আমাদের সময় দিয়েছেন, এর জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সমকালীন যে কিছু প্রসঙ্গ আছে সেটা নিয়ে বিশেষ করে প্রথমেই কথা বলতে চাই। 18 জুলাই আজ, এই 18 জুলাই আপনারা আপনার জুলাই জাগরণ এবং স্বৈরাচার প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করেছেন, এরকম আমরা জানতে পেরেছি। এর পিছনে আসলে মূল কারণটা কি, যদি একটু ব্যাখ্যা করতেন।
জি, শুরুতে সবাইকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাচ্ছি দশ দিককে এবং যারা আজকে দশ দিকের মাধ্যমে আমাদেরকে শুনছেন সবাইকে। আমরা 18ই জুলাই জুলাই জাগরণ ও স্বৈরাচার প্রতিরোধ দিবস হিসেবে আজকের এই দিবসটা নিয়েছি। আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের বিগত জুলাই অভ্যুত্থানে 1 জুলাই থেকে 36 জুলাই পর্যন্ত একটি রক্তক্ষয়ী দ্রোহযাত্রায় আমরা ছিলাম। একটি সংগ্রাম এবং রাজপথের একটি যুদ্ধের মধ্য দিয়ে আমরা এই 36 জুলাই বিজয় ছিনিয়ে এনেছিলাম। শুরুটা হয়েছিল 1 জুলাই থেকেই। তো সেই জায়গা থেকে যখন আন্দোলন আস্তে আস্তে বাড়তে লাগলো, 15ই জুলাই হামলে পড়লো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে, 16 জুলাই আমাদের ভাই আবু সাঈদ শহীদ হলো, 17ই জুলাই সারা দেশের সাধারণ শিক্ষার্থীরা ফুঁসে উঠল এই আবু সাঈদের মৃত্যুর ঘটনায়, আবু সাঈদকে হত্যার প্রতিবাদে। তো এরপরে তৎকালীন আওয়ামী ফ্যাসিবাদী যে সরকার ছিল, তারা কিন্তু সারা দেশের এই শিক্ষার্থীদের উপর একটি নির্যাতনের স্টিম রোলার তারা চালিয়েছে। ক্যাম্পাস থেকে শিক্ষার্থীদেরকে বের করে দিল, হলগুলো থেকে বের করে দিল, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হলগুলো থেকে খালি করে দিল এবং সারা দেশে একটা ইন্টারনেট বন্ধ করে দিয়ে কারফিউ জারি করার মধ্য দিয়ে মানে একটা বিভীষিকাময় পরিস্থিতি তৈরি করলো।
মনে হচ্ছিল সেই সময়টা 18 জুলাই যেন তারা অতীতে যেভাবে শাপলা চত্বরে রাত্রিবেলা লাইট বন্ধ করে দিয়ে, ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়ে, টেলিভিশন মিডিয়া সরাসরি সম্প্রচারগুলো বন্ধ করে দিয়ে যেভাবে একটি গণহত্যা চালিয়েছিল, আন্দোলন দমিয়ে ফেলেছিল, ওই 18 জুলাইয়ের পরিস্থিতিটা ছিল, 17 জুলাই 18 জুলাই এই পরিস্থিতিটা ছিল এরকম একটি ভয়াবহ পরিস্থিতি। আন্দোলন সংগ্রাম কন্টিনিউ রাখার জন্য যেই সম্ভাব্য যত ইকুইপমেন্টগুলো আছে সবগুলোকে তারা দখল করেছিল, সবগুলোকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল। তো সেই সময় দাঁড়িয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, তিনি বাইতুল মোকাররমের উত্তর গেটে দাঁড়িয়ে একই সাথে সারা বাংলাদেশে একযোগে আমাদের সেই দিন বিক্ষোভ কর্মসূচি পালিত হয় ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে। তো সেই ব্যানারে আমাদের ঢাকার যেই কর্মসূচি আমাদের ছিল, বিক্ষোভ মিছিল কর্মসূচি, তো সেখানে মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই বক্তব্য রাখেন, একবারে লাউড অ্যান্ড ক্লিয়ার কিছু কথা তিনি এখানে বলেন। পীর সাহেব চরমোনাই এই বক্তব্যের মধ্যে পুরো আন্দোলন সংগ্রাম সহ সামগ্রিক বিষয়গুলোকে তিনি এখানে উপস্থাপন করেছিলেন। এবং এই বক্তব্যটা এমন ছিল যে যেখানে অতীতের আওয়ামী ফ্যাসিবাদ, অবৈধ ক্ষমতা দখল, প্রশাসন নির্বিচারে রাষ্ট্রের দায়িত্ব বাদ দিয়ে দলীয় দায়িত্ব পালন করা, দলীয় দাসত্বে পরিণত হওয়া, এরপরে আবু সাইদকে হত্যা করা, অভিভাবকদেরকে উদ্দেশ্য করে পীর সাহেব চরমোনাই সেদিন বলেছিলেন, আপনাদের সন্তানদেরকে রাজপথে গুলি করে হত্যা করবে আর আপনারা ঘরে বসে থাকবেন, আমরা ঘরে বসে থাকবো তা হতে পারে না, এজন্য আপনারাও আসুন, আমরাও আছি মাঠে। তো এই ঘোষণার পরে এবং তিনি ফেসিবাদ চরিত্রের প্রশাসন এবং স্বৈরাচার আওয়ামী সরকারকে নরপিশাচ বলে আখ্যায়িত করেছিলেন। এই বক্তব্যের পরে নতুন একটা জাগরণ আমরা দেখি, সাধারণ শিক্ষার্থীরা আবার নতুন একটি প্রাণ ফিরে পায়, আন্দোলন সংগ্রাম আবার নতুন করে শিক্ষার্থীরা রাজপথে তারা তাদের এই প্রাণটা ফিরে পায় এবং আবার আন্দোলন সংগ্রাম এই দোহযাত্রায় অংশগ্রহণ করে। এর পাশাপাশি শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও তখন শিক্ষার্থীদেরকে, তাদের সন্তানদেরকে অংশগ্রহণ করতে উৎসাহিত করতে থাকে, তাদেরকে সহযোগিতা করতে করতে থাকে।
অ্যাপ্রিসিয়েট করতে শুরু করে।
এবং আমরা দেখি যে অভিভাবকরাও, হ্যাঁ, অভিভাবকরাও রাজপথে তাদেরকে তাদের সন্তানের সাথে নেমে এসেছিলেন।
মানে অভিভাবকরাও রাজপথে নেমে আসছিলেন সাথে বাচ্চাদের সাথে।
তার সন্তানের জন্য এক বোতল পানি কিনলে আরো আন্দোলনকারীদের জন্য আরো দুই বোতল 5 বোতল সামর্থ্য অনুযায়ী কিনে দিতেন। মা খাবার রান্না করে নিয়ে আসতেন, সন্তানকে খাবার খাইয়ে দেওয়ার পাশাপাশি আন্দোলনকারীদেরকেও খাবার খাইয়ে দিতেন। তো 18 তারিখ পীর সাহেব চরমোনাইয়ের বক্তব্যের মাধ্যমে নতুনভাবে এই জুলাইয়ের আন্দোলনটা একটা জাগরণ এবং স্বৈরাচার প্রতিরোধের একটি মানে ঐতিহাসিক প্রেক্ষাপট পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ বক্তব্যটা ভূমিকা পালন করে। তো আমরা এই জায়গা থেকেই 18 জুলাই জুলাই জাগরণ এবং স্বৈরাচার প্রতিরোধ দিবস হিসাবে পালন করছি, উদযাপন করছি।
জি ভাইয়া। এখানে একটা প্রশ্ন আমার সাথে সম্পর্ক, সেটা হচ্ছে এই যে সময়টা, যে আপনি যে সময়টা মানে বর্ণনাটা দিলেন, এই সময়টা অত্যন্ত ভয়ানক একটা পরিস্থিতি ছিল, যখন অনেকেই ইনিয়ে বিনিয়ে বা কৌশল অবলম্বন করে মোটামুটি একটু পিছিয়ে যাচ্ছিল, হয়তো তাদের কর্মীরা মাঠে ছিল, তারা ইনিয়ে বিনিয়ে আড়ালে থাকছিলেন। তো সেই সময় তৎকালীন সময় তো আপনি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাধারণ সম্পাদক ছিলেন। সেই সময় আপনাদের মাঠে ময়দানে সরব উপস্থিতি এবং যদি আওয়ামী লীগ সরকারের পতন না হতো তাহলে আপনাদের পরিণামটা কেমন হতো সেই ভয়াবহতা অবশ্যই আপনাদের জানা ছিল। তারপর কোন জায়গায় কোন অনুপ্রেরণায় মূলত আপনাদেরকে মাঠে নামতে বাধ্য করলো বা উৎসাহিত করলো?
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকেই সবসময় আপনি জেনে থাকবেন যে আমরা ন্যায়ের পক্ষে ছিলাম এবং সকল অন্যায়ের বিপক্ষে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ যৌক্তিক সকল দাবি পূরণের জন্য আমরা রাজপথে সরব অবস্থানটা নিয়েছি। এক্ষেত্রে বারবার আমরা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে হামলার শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি। অতীতে আমাদের ভাইয়েরা অনেকেই গ্রেফতার হয়েছিলেন। অতীতে আমাদের ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সভাপতি সহ সাবেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ বারবার গ্রেফতার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। এই ঘটনাগুলো দেশবাসী জানে। তো এরপরেও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই সংগ্রামের পর থেকে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে এবং শিক্ষার্থীদের যৌক্তিক দাবি পূরণের লক্ষ্যে রাজপথ কখনো ছেড়ে যায়নি। তো সেই জায়গা থেকে আমরা যেহেতু এখন প্রতিনিধি হিসেবে সংগঠনের গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে আমরা ছিলাম, তো স্বাভাবিকভাবেই শিক্ষার্থীদের পাশে ঝুঁকি নিয়ে দাঁড়ানো এটা আমরা আমাদের দায়িত্ব মনে করেছিলাম। এবং এর জন্য যদি আমাদের জীবন বাজি রাখার প্রয়োজন হতো, এবং সে সময়ের পরিস্থিতিটা তো এমনই ছিল, জীবন বাজি রাখা।
রেখেছিলেন বলা যায়।
তো সংগ্রাম, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা আমাদের অনেক ভাইকেও হারিয়েছি। আমরা প্রায় ২১ জন ভাই আমাদের থেকে শাহাদত বরণ করেছেন। আমাদের সংগঠনের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের অনেক ভাইয়েরা হাত হারিয়েছেন, চোখ হারিয়েছেন, অনেক ভাইয়েরা এখনো পর্যন্ত চিকিৎসাধীন আছেন। আবার অনেকে আছেন যারা হাত ভেঙে গিয়েছে, পা ভেঙে গিয়েছে, পুলিশ নির্যাতন করেছে, টিএসসির অন্দরমহলে নিয়ে ছাত্রলীগের তৎকালীন সন্ত্রাসী নেতৃবৃন্দের তত্ত্বাবধানে তাদেরকে বেধড়ক পিটানো হয়েছে, অস্ত্রের মুখে মিথ্যা ভিডিও স্টেটমেন্ট নেওয়া হয়েছে। এইভাবে নির্যাতনের শিকার হয়েছে সারা বাংলাদেশে। এই পরিস্থিতির আগেও আমরা যখনই শিক্ষার্থীদের পাশে এই আন্দোলন সংগ্রামগুলোতে যখনই আমরা ছিলাম, আমরা বারবার এখানে নির্যাতনের শিকার হয়েছি। কিন্তু আমাদের জায়গাটা ছিল সেটা হলো শিক্ষার্থীদের পাশে শান্তিপূর্ণ এবং যৌক্তিক আন্দোলনে, এবং সেখানে যদি আমরা জুলুমের বিপক্ষে কথা না বলি, শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে তাদের কণ্ঠে যদি আমরা কথা না বলি, তাদের পক্ষে যদি স্লোগান না তুলি, তাহলে এটা আমরা মনে করেছি যে আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারছি না। এই কারণে আমরা আমাদের দায়িত্ব পালনের লক্ষ্যে নিজের জীবন বাজি রাখতে এটাকে সানন্দ চিত্তে আমরা প্রস্তুত ছিলাম।
জি, ধন্যবাদ ভাইয়া। আমরা সাম্প্রতিক সময় জানতে পেরেছি আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে, প্রায় এক বছর হয়ে আসলো। এক বছর পরে বলা যায় আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি। নতুন একটা বাংলাদেশের ভিতরে গোপালগঞ্জে দুদিন আগে এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিকে কেন্দ্র করে বা তাদের পথযাত্রা পথসভা যাত্রাকে কেন্দ্র করে যে আওয়ামী লীগের যে হামলাটা, এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখছেন?
প্রথম কথা হলো, সন্ত্রাসী কার্যক্রমের দায়ে আওয়ামী লীগ এবং তার সকল সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে এবং তাদের শাস্তি বিচার সব শেষ না হওয়া পর্যন্ত তারা কোনো কার্যক্রম করতে পারবে না। তো গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, স্বাভাবিকভাবে আমাদের প্রত্যাশা ছিল 36 জুলাই পরবর্তী নতুন বাংলাদেশে যে যারা সন্ত্রাসী তাদের রাজনীতিটা বন্ধ হবে, তাদের দৌরত্বটা বন্ধ হবে, রাজপথে তাদেরকে আর দেখা যাবে না। কারণ আসলে সন্ত্রাসীদের তো অধিকার থাকতে পারে না, ধর্ষকদের অধিকার থাকতে পারে না, খুনিদের অধিকার থাকতে পারে না, সন্ত্রাসীদের অধিকার থাকতে পারে না।
পারেন।
রাজনীতি তো করবে যারা মানুষের কল্যাণের জন্য কাজ করবে, তারা রাজনীতি করবে, রাজনীতি করার অধিকারটুকু তাদের থাকবে। তো সেই জায়গা থেকে আমরা ভেবেছিলাম যে আমরা যারা রাজনীতি করছি, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলো যারা রাজনীতি করছে, তারা একটি সুন্দর পরিবেশে রাজনীতি করার সেই সুযোগটা পাবে, নিজের মত চর্চার, সভা সমাবেশ করার অধিকার, এই জায়গাটা তারা পাবে। কিন্তু আমরা এখানে দেখলাম যে সন্ত্রাসীরা এই জায়গায় রাজপথে নেমে এসেছে, সন্ত্রাসীরা এই জায়গায় তাদের উপরে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। তো প্রশাসন এখানে সন্ত্রাসীদেরকে প্রতিহত করে যারা মানুষের কল্যাণের জন্য রাজনীতি করে তাদেরকে এখানে শেল্টার দেওয়ার কথা ছিল, তাদের নিরাপত্তা দেওয়ার কথা ছিল, কিন্তু প্রশাসন এখানে তাদের সেই কার্যক্রমটাকে যথাযথভাবে আঞ্জাম দিতে পারে নাই। তো আমরা আশাবাদী, আমরা প্রথমত এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আমরা আশাবাদী যে অচিরেই গোপালগঞ্জে যে সমস্ত সন্ত্রাসীরা এখনো পর্যন্ত এরকম সন্ত্রাসী কার্যক্রম প্রকাশ্য দিবালোকে করার সাহস পাচ্ছে, শুধু গোপালগঞ্জ না, সারা দেশে এরকম যারা রয়েছে, তাদেরকে দ্রুততম সময়ে সন্ত্রাসী যে আইন আছে সেই আইনের আওতায় নিয়ে এসে তাদের কার্যক্রমের দায়ে তাদেরকে বিচারের মুখোমুখি করা, এটা এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন। এই ধর্ষকদের শাস্তি না হলে, চাঁদাবাজদের শাস্তি না হলে, সন্ত্রাসীদের শাস্তি না হলে পরবর্তী এই সন্ত্রাসীরাই কিন্তু আবার জনগণের জান মাল ইজ্জত আবরুর যে নিরাপত্তা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, নতুন বাংলাদেশ বিনির্মাণের যে প্রচেষ্টা, সেটা বাধাগ্রস্ত হবে বলে আমরা মনে করি।
যে এই যে এনসিপি যে শুধু এনসিপি কে হামলা করলো, আসলে কি এটাকে শুধু এনসিপি কে লক্ষ্য করে হামলা মনে করছেন, নাকি সারা বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী যত একটা ঐক্য গড়ে উঠেছে তার এই হামলার মাধ্যমে এই ফ্যাসিবাদ বিরোধী ঐক্যকে একটা ভয় দেখানোর প্রচেষ্টা চালিয়েছে, এই বিষয়টা আসলে কোন দিকটা আপনি মনে করছেন?
এনসিপি যে নেতৃবৃন্দ এখানে ছিলেন তারা আমাদের জুলাই সহযোদ্ধা, জুলাই যোদ্ধা হিসেবে তারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে একসাথে ছিলাম। একটা হলো তাদের রাজনৈতিক একটা ব্যাকগ্রাউন্ড, আরেকটা হলো জুলাই যোদ্ধা হিসেবে তাদের উপরে যে হামলাটা। তো জুলাই যোদ্ধা হিসেবে তাদের উপরে যে আক্রোশটা দেখানো বা তাদের উপরে হামলার যেই ঘটনাটা সাজানো হয়েছে বা ঘটনাটা ঘটানো হয়েছে, সেই হামলাটা, এটা আমাদের দিক থেকে যেটা মনে হয় সেটা হলো ওভারঅল পুরো বাংলাদেশকে একটা থ্রেট দেয়া।
নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যারা সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, যারা চেষ্টা করছে, বিশেষ করে এই তারুণ্য, এই তারুণ্যকে একটা থ্রেট দেওয়া হলো এবং এই থ্রেটটা দেওয়া হলো সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে, চেয়ার ভাঙচুর করার মধ্য দিয়ে, ককটেল বিস্ফোরণের মাধ্যমে, প্রকাশ্যে পিস্তল দিয়ে গুলি করতে করতে একেবারে জঙ্গি স্টাইলে যে কার্যক্রমগুলো চালানো হয়েছে, এটা হলো ওভারঅল যারা নতুন বাংলাদেশ চায়, সুন্দর বাংলাদেশ চায়, যারা স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ চায়, তাদের সবার জন্য একটা থ্রেট আমরা মনে করি।
তাহলে আপনি যেভাবে বললেন যে পুরো বাংলাদেশকে একটা থ্রেট দেওয়া, আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হচ্ছে এক বছর, এক বছর পরে এসেও পুরো বাংলাদেশকে নতুন করে থ্রেট দেওয়ার যে একটা সাহস বা একটা শক্তি বা একটা উচ্চতার এখন খুঁজে পাচ্ছে, আসলে এই ব্যর্থতার দায় কি আসলে সরকারের ঘাড়ে বর্তায়, নাকি এখানে অন্য কোনো মানে রাজনৈতিক হিসাব রয়েছে বলে মনে করছেন? একটা বছর পরে এসে যেখানে তাদের এতদিনে মোটামুটি নিঃস্ব হয়ে যাওয়ার কথা ছিল, তারা যেভাবে তাদের পতন হয়েছে, সেখানে নতুন করে তারা থ্রেট দেওয়ার সাহসটা পাচ্ছে, এই উৎসটা, শক্তির উৎসটা আসলে কি বা এই ব্যর্থতা কাদের?
আচ্ছা, এখানে আমি প্রথমে যেটা বলতে চাই সেটা হলো, ৫ই আগস্ট পরবর্তী আমাদের যে প্রত্যাশা ছিল, অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে গঠন হয়েছে, সে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে তারা তো হাজার হাজার শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে একটা সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। হাজার হাজার আহত যোদ্ধাদের রক্তের উপরে দাঁড়িয়ে, চোখ হারানো, হাত হারানো, পা হারানো, চেহারা হারানো ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে এই সরকার দায়িত্ব নিয়েছিল। তো স্বাভাবিকভাবে মানুষের প্রত্যাশাটা তাদের প্রতি অনেক বেশি ছিল।
নিশ্চয়ই।
সেই প্রত্যাশাটা পূরণে তারা ব্যর্থ হয়েছে। আমরা প্রথমেই যেটা প্রত্যাশা করেছিলাম যে আহত যোদ্ধাদেরকে সুচিকিৎসার মাধ্যমে তাদেরকে সুস্থ করে তোলার সর্বোচ্চ ইফোর্টটুকু তারা দিবেন, কিন্তু আমরা দেখলাম যে সেটা এখনো পর্যন্ত সম্ভব হয়নি। এখনো পর্যন্ত অনেক ভাইয়েরা চিকিৎসার অভাবে সুইসাইড করতে যায়, এমন খবরও সংবাদ মাধ্যমে আমাদেরকে দেখতে হয়। এরপরে যেই জুলাই হত্যাকাণ্ড ঘটলো, এই জুলাই হত্যাকাণ্ডের বিচারে যে অগ্রগতি আমরা প্রত্যাশা করেছিলাম, এই নতুন বাংলাদেশের গণমানুষ প্রত্যাশা করেছিল, সেই জুলাইয়ের অগ্রগতি কিন্তু আমরা এখনো পর্যন্ত সেই মানের, কাঙ্ক্ষিত মানের অগ্রগতি আমরা এখনো পর্যন্ত লক্ষ্য করছি না। রাষ্ট্র সংস্কারের যে প্রয়োজনীয়তাটা, সেই রাষ্ট্র সংস্কারের প্রয়োজনীয়তা এবং সেটা পূরণের জন্য যে তৎপরতার প্রয়োজন, আমরা এখনো দেখছি যে আবার স্বৈরাচার হয়ে ওঠার যে জায়গাগুলো, সেই জায়গাগুলো তারা আন্তরিকভাবে তারা যে সমাধান করার জন্য চেষ্টা করবেন, সবাইকে ঐক্যমত্যের মধ্য দিয়ে নিয়ে আসার চেষ্টাটা করবেন, এই ক্ষেত্রে ছোট বড় সবাইকে সম্পৃক্ত করবেন, একরকম সংস্কার ব্যবস্থাপনাটাকে দেশের স্বার্থে সেটাকে নিশ্চিত করবেন, সেখানেও কিন্তু আমরা দেখছি যে তারা পুরোপুরি সফল হতে পারেন নাই।
জি।
আর এর বাইরেও এই এক বছর, প্রায় এক বছর এর মধ্যে আমরা কিন্তু প্রত্যাশা করেছিলাম যে যারা সন্ত্রাসী কার্যক্রমের দায়ে যাদের রাজনীতি নিষিদ্ধ হয়েছে, সন্ত্রাসী কার্যক্রমের দায়ে যাদের গডফাদার বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, অন্তত তাদের এখানে মাথা উঁচু করে দাঁড়ানোর শক্তিটা থাকার কথা ছিল না। কিন্তু অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের এখানে প্রত্যাশা পূরণের যে ব্যর্থতা, সেই প্রত্যাশা পূরণের ব্যর্থতার জায়গা থেকেই তারা এখানে সুযোগ পেয়েছে এবং সন্ত্রাসী কার্যক্রম প্রকাশ্য দিবালোকে তারা নেমে এসে সন্ত্রাসী কার্যক্রম মানে করার সাহসটুকু তারা পেয়েছে, সুযোগটুকু তারা পেয়েছে।
জি, ধন্যবাদ, বুঝতে পারলাম। তো আমরা ওই যেদিন হামলাটা চালানো হয় এনসিপির সমাবেশ পূর্বে মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিসিয়াল পেজ আছে, সেই পেজে আমরা দেখতে পেয়েছি একটা স্ট্যাটাস তারা দিয়েছিল যে জামাত, চরমোনাই ও এনসিপি মিলে সাম্প্রদায়িক বাংলাদেশের সংস্কৃতি পরিপন্থী তথা বাংলাদেশ বিরোধী রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়। এর জবাবটা আপনার কাছে কিভাবে আপনি দিবেন আর কি? জবাবটা কি আছে আপনার কাছে?
বাংলাদেশের মানুষ একটা পরিবর্তনের স্বপ্ন নিয়েই জুলাইয়ে রাজপথে নেমে এসেছিল এবং দীর্ঘ ১৭ বছর জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারের পতন ঘটিয়েছিল। নিশ্চয়ই যে পরিবর্তনের লক্ষ্য নিয়ে আমরা এখানে রাজপথে নেমে এসেছিলাম সেটা একটা সুন্দর পরিবর্তনের জন্য। স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হবে, বাক স্বাধীনতা থাকবে, যেখানে বিচারের স্বাধীনতা থাকবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, যেখানে মানুষ নিজেদের ব্যক্তি স্বাধীনতা এটা ভোগ করবে। কিন্তু তারা এতদিন এটা কুক্ষিগত করে রেখেছিল এবং সেই কুক্ষিগত রাখার যে সংস্কৃতি, তারা মূলত এটার দিকে সম্ভবত ইঙ্গিত করেছে যে বাংলাদেশের সংস্কৃতি বিরোধী। অর্থাৎ তাদের যেই পলিটিক্যালি অপরাজনীতি, তাদের যে অপরাজনীতির মাধ্যমে তারা মানুষের অধিকার থেকে মানুষকে বঞ্চিত করেছে, এই অধিকার বঞ্চিত হওয়ার বাংলাদেশের যে নোংরা সংস্কৃতি তারা তৈরি করেছে, এখান থেকে মানুষ বেরিয়ে আসতে চায়। মানুষ একটা সুন্দর কল্যাণের রাজনীতি চায়, মানুষ এখানে তার অধিকার নিয়ে বেঁচে থাকতে চায়। এবং এই সুন্দরের রাজনীতি আমরা দেখছি যে এই মুহূর্তে তারুণ্যের ভাবনাটা এমন আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের ভাবনাটা এমন আছে, যারা ইসলামপন্থী রাজনীতি করছেন তাদের এরকম ইতিবাচক ভাবনাটা আছে। তো সুতরাং তাদেরকে কিভাবে দেশ বিরোধী ট্যাগ দেয়া যায়, তাদেরকে কিভাবে সংস্কৃতি বিরোধী বলা যায়, সম্ভবত এই জায়গা থেকে হয়তো সুনির্দিষ্ট সংগঠনের নামগুলোকে মেনশন করে তারা বাংলাদেশের সংস্কৃতি বিরোধী কার্যক্রমের সাথে আছে বা পরিবর্তন করে তারা এখানে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, এটা হিসেবে হয়তো তারা মন্তব্য করছে বলে মনে করছি।
তার মানে আপনি বলছেন যে, যে নোংরা সংস্কৃতি তারা চালু করেছে, সেই নোংরা সংস্কৃতি বিলুপ্ত করে যে নতুন একটা সংস্কৃতি আমরা নতুন বাংলাদেশের প্রতিষ্ঠা করতে চাই, সেটাকেই তারা ব্লেম করছে বা আপনার নতুন মানে সংস্কৃতি বিরোধী একটা রাজনীতি প্রতিষ্ঠার গল্প তারা বলতে যাচ্ছে। যাই হোক, আমরা আরেকটা বিষয়ে জানতে পেরেছি সাম্প্রতিক সময়ে আপনাদের জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাধারণ সম্পাদক তরুণ আলেম মুফতি রেজাউল করিম আবরার সাহেবের নামে জঙ্গির একটা মামলা দেওয়া হয়েছে। এই মামলাটাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
মুফতি রেজাউল করিম আবরার ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য, কেন্দ্রীয় কমিটির এবং জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক। তিনি বাংলাদেশের একজন পলিটিক্যাল ফিগার এবং বাংলাদেশের পাবলিক ফিগার। তিনি মানুষের মাঝে মিশেন, মানুষের সাথে রাজনীতি করেন, মানুষের সাথে ওলামায়ে কেরাম সহ ধর্মীয় তৌহিদি জনতা সর্বস্তরের মানুষের সাথে তিনি প্রতিদিন তার প্রোগ্রাম থাকে, প্রতিদিন তিনি মিশেন, মানুষের কাছে আসা যাওয়া করেন। আর তিনি যা করেন সবগুলো তিনি প্রকাশ্যেই করছেন। বাংলাদেশে জঙ্গি সাজিয়ে ইতিপূর্বে আওয়ামী লীগ সরকার, স্বৈরাচারী আওয়ামী লীগ পতিত সরকার, তারা অনেকগুলো নাটক স্ক্রিপ্টেড করে দাড়ি টুপিওয়ালা মানুষ, মুসলিম জনতাকে এখানে কোণঠাসা করে রাখার একটি প্রবণতা আমরা অতীতে দেখেছি। ওলামায়ে কেরামদেরকে কোণঠাসা করে রাখার প্রবণতা আমরা দেখেছি। জেল, জুলুম, মিথ্যা মামলা, এরপরে তাদের উপরে নির্যাতন, এগুলো নিয়মিত তারা ঘটিয়েছে। আমরা মনে করছি যে সেরকম কোনো একটি ষড়যন্ত্রের অংশ এইভাবে নতুন করে জঙ্গি ট্যাগ দিয়ে ওলামায়ে কেরামদের উপরে আবারও তারা এরকম সাজানো মিথ্যা মামলা নিয়ে আসতে চায়। কিন্তু আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বলতে চাই যে মানুষ এগুলো জেনেছে। বাংলাদেশে জঙ্গি কি জিনিস, কিভাবে তৈরি হয়েছে, কিভাবে স্ক্রিপ্টেড করা হয়েছে, এই নাটকগুলো মানুষের সামনে উন্মোচিত হয়েছে, পরিষ্কার হয়েছে। এগুলো টোপ ব্যবহার করে মানুষকে নির্যাতনের জন্য ব্যবহার করা হয়েছে, এগুলো মানুষ এখন জানেন। প্রকৃত জঙ্গি তো তারাই যারা প্রকাশ্যে দিনের আলোতে অস্ত্র চালিয়ে, পিস্তল চালিয়ে, ককটেল বিস্ফোরণ করে, বোম বিস্ফোরণ করে সাধারণ মানুষের অধিকার বিনষ্ট করে, তারাই তো প্রকৃত জঙ্গি। জঙ্গিবাদী কোনো কার্যক্রম চালালে সেটা হলো পতিত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসর বর্তমানে যারা রয়েছে, গোপালগঞ্জে যারা সরাসরি দিনের আলোতে অস্ত্র ব্যবহার করে সাধারণ মানুষকে হত্যা করার মিশনে নেমেছিল, তারাই আসলে জঙ্গি। এর বাহিরে বাংলাদেশে যাদের ব্যাপারে এখানে মামলা নিয়ে আসা হয়েছে, বিশেষ করে মুফতি রেজাউল করিম আবরার ভাই, তার ব্যাপারে মিথ্যা একটি অভিযোগ এখানে নিয়ে আসা হয়েছে। আমরা এই মামলাটাকে একটা ষড়যন্ত্রের অংশ বলে মনে করি। এবং আপনি জানছেন নিশ্চয়ই মিডিয়ার মাধ্যমে, সংবাদ মাধ্যমে, যে যিনি এই মামলাটা করেছেন তিনি কিন্তু অজ্ঞাত, তার পরিচয় এখনো পর্যন্ত সামনে আসেনি, জনসম্মুখে আসে নাই। একজন মানুষ তিনি আসলেন, মুফতি রেজাউল করিম আবরার ভাইয়ের ব্যাপারে মামলা করলেন, সেই মামলাটাকে গ্রহণ করা হলো। এই যে পুরো প্রসিডিউরটা, এটা একটা প্রশ্নবিদ্ধ প্রসিডিউর। আমরা মনে করছি যে এটা নতুন কোনো ষড়যন্ত্র, নতুন কোনো খেলার অংশ।
আমার আপনার কাছে সর্বশেষ যে আমাদের প্রশ্নটা, সাম্প্রতিক সময়ে জাতিসংঘের মানবাধিকার আপনার যে কার্যালয় ঘোষণা করা হয়েছে বাংলাদেশে, যেখানে অন্যান্য অনেকগুলো দেশ এটার অনুমতি দেয়নি, সেখানে বাংলাদেশ এটার অনুমতি দিয়েছে। এটা নিয়ে আমরা দেখতে সাম্প্রতিক আপনাদের একটা কর্মসূচিতে এটার একটা অংশ রয়েছে, এ বিষয়ে প্রতিবাদ আপনারা জানিয়েছেন। এই বিষয়টা আপনারা আসলে কিভাবে দেখছেন, ইতিবাচক নেতিবাচক দিকটা যদি?
প্রথম কথা, জাতিসংঘের মানবাধিকার কমিশন বা মানবাধিকার সংস্থা, জাতিসংঘ আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের উপরে যখন নির্যাতন নিষ্পেষণ হয়, তখন তারা মুখে কুলুপ আটে, তাদের মানবাধিকার সেখানে কথা বলে না। তারা আমাদের এখানে অফিস স্থাপনের মাধ্যমে আমাদেরকে মানবতার সবক শেখাতে আসেন। অথচ এখানে আমাদের বাংলাদেশে আমরা যারা মুসলিম বাঙালিয়ানাকে চর্চা করি, বাঙালিয়ানাকে ধারণ করি, ইসলাম এবং বাঙালিয়ানার সাথে হাজার বছরের যে লিগেসি, যে সম্পর্ক, ইসলাম যে মানবতা আমাদেরকে শিখিয়েছে, সেই মানবতা এখানে আমাদের চর্চাটা হয়। সেই মানবতার জায়গা থেকে একজন মানুষ যখন বিপদে থাকে, একজন বাবা তার কন্যা সন্তানকে যখন বিবাহ দিতে পারেন না, একজন মানুষ যখন কোনো একটা বিপদে পড়ে যান, তখন আশেপাশে সব মানুষরা তার বিপদে তার পাশে এসে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেয়। সো এখানকার যে মানবতার চর্চা, যে সবক, সেটা আমরা শত সহস্র বছর, হাজার বছর যাবত এটা চর্চা করে আসছি। এবং আমরা এখানকার সাম্প্রদায়িক সম্প্রীতির কথাই যদি বলি, এখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ, কিন্তু কোনো ধর্মীয় ব্যক্তির মাধ্যমে, কোনো ধর্মীয় মানে যারা প্র্যাকটিসিং মুসলিম, এরকম দাড়ি টুপিওয়ালা কোনো মানুষের হাতে কখনো কোনো মন্দির আক্রান্ত হওয়ার ঘটনা এখানে নাই। বরং তিনি ৫ই আগস্ট পরবর্তী আমরা যারা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথে সম্পৃক্ত, ইসলামী সংগঠনগুলোর সাথে সম্পৃক্ত, আমরা সবাই মিলে কিন্তু তাদের পাশে এই যখন দেখেছি যে ভারত থেকে অনেক ধরনের ষড়যন্ত্র চলছিল, চক্রান্ত চলছিল, সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বিনষ্ট না হয়, এই জায়গা থেকে তাদের পাশে এসে তাদের ব্যবসা বাণিজ্য, তাদের বাসা বাড়ি, তাদের আপনার হলো ধর্মীয় উপাসনালয়, এই সবগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা, আমাদের কর্মীরা, আমাদের দায়িত্বশীলরা রাতভর তারা এখানে জেগে জেগে পাহারা দেওয়ার ব্যবস্থা করেছেন। এইভাবে আমরা কিন্তু একজন আরেকজনের পাশে মানবতার প্রশ্নে, প্রয়োজনের প্রশ্নে, বিপদে, প্রয়োজনে সহযোগিতার হাত নিয়ে আমাদের এটা পারস্পরিক সহানুভূতি, সহমর্মিতা শত সহস্র বছর যাবত এখানে এটা চলমান। সুতরাং বাংলাদেশে আমাদের মানবতার সবক শেখানোর জন্য এখানে মানবতার অফিস করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আর যেই মানবতা তারা শেখাতে আসে, সেই মানবতার যদি তারা প্রমাণ দিয়ে আসতো, ফিলিস্তিনি নির্যাতন যদি বন্ধ করতে পারতো, তাহলেও একটা কথা ছিল যে তারা মানবতার পক্ষে ভূমিকা রাখছেন, এই জন্য বাংলাদেশে তিনি ভূমিকা রাখতে আসছেন, সেই বিষয়টা ভেবে দেখা যেত। কিন্তু তারা ব্যর্থ হয়েছে। আর ইসলাম বিধৌত যেই মানবতার সবক আমরা এখানে শিখেছি, সেই চর্চাটা আমরা এখানে করছি, আমরা এখানে ভালো আছি। এখানে তাদের মানবতার সবক আমাদের নেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি। মানবিক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সমকালীন কিছু জিজ্ঞাসা নিয়ে কথা বলছিলাম ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মুহতারাম সহসভাপতি মেধাবী ছাত্রনেতা মুনতাসির আহমদ ভাইয়ের সাথে। তিনি সমকালীন প্রশ্নের জবাবগুলো দিচ্ছিলেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে। ভাইকে আমাদের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং আপনাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি যারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখবেন। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। শারাফাত হাওলাদারের ক্যামেরায় আমি হোসেন মোহাম্মদ আরমান, দশ দিক। ভালো থাকবেন, ভালো রাখবেন, দশ দিকের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।